আমি তখন এক মুহূর্তের জন্যই হোক পালিয়ে যেতে চেয়েছিলাম তার সাথে। হ্যাঁ, সত্যি, একটা মাত্র মুহূর্ত হলেও সেই মুহূর্ত ছিল বাস্তব। আজও তার স্মৃতি আমার ভেতর বেঁচে আছে, সুস্পষ্ট হয়ে, সত্যি হয়ে, যেন এতদিন ধরে স্বপ্নের মধ্যে সেই সত্যিটা লুকিয়েছিল।
তুমি কি বলছো তুমি সত্যি তার সঙ্গে চলে যেতে চেয়েছিলে?
চেয়েছিলাম, তবে না, আমি যাইনি। আমি জানতাম সেটা অসম্ভব, তবু ভুলতে পারিনি সেই মুহূর্তটাকে। ওই এক মুহূর্ত যখন আমি কল্পনা করেছিলাম আমাদের দুজনের সেই পালিয়ে যাওয়া, সেই মুহূর্তটা আমার জীবনে এক ধরনের ঘোরের মতো নেমে এসেছিল। আমার মনে হয়েছিল আমি একদম একদম অন্য কেউ হয়ে উঠেছি।
তাহলে তুমি কি বলতে চাও তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারতে? নমস্কার, আমি সম্মান রায়।
আমি অর্পিতা দে।
আগামী পর্বে আমরা নিয়ে আসতে চলেছি বিখ্যাত অস্ট্রিয়ান লেখক arthur schnitzler-এর গল্প traumnovelle, অর্থাৎ dream story-র বাংলা ভাষান্তর। এই গল্প থেকেই তৈরি হয়েছিল হলিউডের বিখ্যাত ছবি stanley kubrick পরিচালিত eyes wide shut. আশা করছি আমাদের এই বাংলা অনুবাদটি আপনাদের ভালো লাগবে, যার নাম আমরা রেখেছি স্বপ্ন কাহিনী।
আমাদের চ্যানেলটি নিশ্চয়ই আপনারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, Roll Sound Goppo। যদি না করে থাকেন তাহলে এক্ষুনি করে ফেলুন, আর বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এর পরেও আমাদের অনেক গল্প এলে আপনারা আগে থেকেই জানতে পেরে যান। Roll sound Goppo.